মন খারাপের দূরে রোদ মেখে বসে আছে তালান্ডু স্টেশন, ঝুঁটি বাঁধা, ভাঁজ খুলে খুলে পড়ে নিচ্ছে কেউ। বন্দি প্রাণ ছটফট হলে এভাবেই বসে থাকে ইচ্ছের ভ্রূণগুলি নিয়ে। ঝিরঝির হাওয়া মাখা কথাবার্তারা ধাক্কা দিয়ে দেখে রাজা কিংবা রাজ অধিরাজ আর কিছু, নাকি বহুদিনের পুরানো জখম কাহিনী। একটা দোয়েল অগুন্তি রিংটোন দিয়ে যায়। মুহূর্ত দানারা বেলা যায় বেলা যায় বলে সরে যায় আশেপাশে। শুধু সে মন দিয়ে পড়ে যায় প্ল্যাটফর্মের আত্মজীবন। হু হু রেল লাইন মন পালানোর মতো সাত পাঁচ। এক একটা লণ্ডভণ্ড ডেলিভারি দিয়ে যায় আধমরা জ্যান্ত প্যান্ট শার্ট, কুর্তা সালোয়ার, কয়েকটি শাড়ি ও ধুতি। ভ্যাকুয়াম ক্লিনার যেন। ডেইলি পাষণ্ড। Blood pressure high. চায়ের তর্করা উঠছে গরম কিংবা নেতানো, ভাঁড়েদের খুনসুটি। এক একটা খবরের কাগজ একদৃষ্টে তাকিয়ে রাজনীতি পড়ছে তার চোখের দিকে। ভাবনাদের ডিলিট করে নীরবতার নিকুচি দেখিয়ে অমল ধমল তামাশা পালে একটু ইয়ো ইয়ো লেগেছে দেখে ঠোঁটের বোধন হলো। যদি ছুটি হয়ে যায়, বড় ভয়। সুধাময়, একটা চা দে। প্রশ্নের ভিতর গোধূলির রং মিশিয়ে ঘর বানাই একা। নামছে পা, নড়ছে আশ্চর্য ভূমি। দানাপানির জ্যামিতি বুঝতে বুঝতে হুল্লোড় মাত্রা বেড়ে যায়। সুধাময়, সবাই ভাবে মায়া খেলা, ছমছম বাজে মায়া।
রংচঙে লক্ষরা অঝোর ঝরে যায় বারান্দায়। ধ্যাবড়ানো মন নিয়ে ভাবি বারান্দাই তীর্থক্ষেত্র হবে। ভাবনার ভিতর একটা ব্রন্টোসেরাস, বহুদিনের পোষা, কোনো হ্যাপা নেই, হত্যার ভাষা জানে না। দরজায় বসে ল্যাজ দিয়ে হটিয়ে দেয় মুখোমুখি হতে চাওয়া অসম্মান পতঙ্গদের। আমি আর ব্রন্টো ইচ্ছে ইচ্ছে খেলি, একে অপরকে তালমিশ্রি খাওয়াই, দুজনেই অশ্রু ভিজে অসুখ বাঁধাই। তোয়াক্কারা হাহুতাশ করে। জানালার কাচে লেগে থাকা গানের কলিরাও আমাদের সঙ্গী হতে চায়। এন্ড্রোমিডার গল্প বলে, বলে ধ্রুবমাতা আর সন্ধ্যার বাঁশিটি কিভাবে আত্মরতি করে। ভেসে আসে দূরে কারো ঘর ভাঙার শব্দ, বাঁকে বাঁকে অবহেলার কেয়ারি। জাপটে থাকা অমান্যের সংসার তবু সুধাময়, আড়ালে লুকোনো ঘন ক্ষীর কল্পনাতেও ধরে না। তবু ঘর বানানোর ইচ্ছে দেখে দু একটা পিঁপড়ে ভাষা বিনিময় করে। এক নদী রোদ, কুচি কুচি অন্ধকারের সঙ্গে খেলা হচ্ছে। সুধাময়, তুই রোদ হয়ে গেলি। কতদিন আর ক্লান্তি মেখে বসে থাকা যায়? সময়ের গায়ে হেলান দিয়ে জুড়োই তবে। দুহাতে ঢেউ ঘষি, ঢেউ সান্দায় পারে। অমল এসে বাঁকের আদল দেয় তোর ঠিকানার। জলকণাদের সঙ্গে প্রেমের গল্প করে। তেলকালি নেই, পায়জোরের মৃদু মৃদু গন্ধে শিহরণ আছে। কত সুর ফসকে যায় কাছে, কত লুকিয়ে রাখা ক্ষত কিংবা খনন কৌশল ঝঞ্ঝাট ভাবে না একটুও।
একা এক নদী আর তোর রেল স্টেশন। স্বাভাবিক নয়, তলায় তলায় রং বেরঙের বেদনা। বেদনাদের বন্ধু ভাবতে ভাবতে হাঁপ ধরে, ঢাল গড়িয়ে যায় প্রাপ্তবয়স্ক হাঁপ, বুক ভরে যায় রোদে। শীতকাল মাখা হুগলি ঘাট তাকিয়ে থাকে তোর দিকে। সব সান্ত্বনা বয়ে যায়, সব ঋণ ছুঁয়েও দেখি না। বুনতে বুনতে মনটা মনোহর গাছের নিচে অতীত হয়ে যাবে একদিন। দেখ, তোর ব্যাগের শান্ত পল্লীটি আমার পাশেই মুড়ি খাচ্ছে। হেসে উঠছে প্রাচীন সভ্যতা। রাজপথ শুষে নিচ্ছে যন্ত্রণাদের মিছিলগুলো। সবাই ভাবছে দেখার ভুল, সান্ত্বনাই যথেষ্ট। ঘন লোম গজিয়ে যাওয়া সান্ত্বনা, চুঁইয়ে ঝিলিক নামে সামান্য। রহস্যময়ী ভরসারা কানে এসে সুড়সুড়ি দেয়। প্রহারের স্বাদ হয়তোবা অধিক মধুর ভেবে চুপ থাকে বদলের রং। বুকের ভেতর থেকে উঠে আসে হাওয়া। চোয়ালের কোণে কোণে বিপ্লব লেগে থাকলেও তুমি সুপার হতে পারবে না। যাচ্ছে তাই ধুত্তিরিদের সঙ্গে যেতে যেতে বিশাল হাউন্ড ছাল তুলে নিতে পারে। ফুলকারি কাজ করে বেচে দেওয়া হতে পারে শেয়ারের উঠোনে। এসব নিচু দাগ দেখে দূরে কোনো শ্যাম বাঁশির জীব নাচবে ফুরফুর, কুবাতাসে উড়ে যাবে শাড়ির আঁচল। দেখে নিতান্তই আঞ্চলিক ভেবে কেউ কেউ মাংসের গন্ধ পাবে, আড়ে আড়ে অন্য জিভেরা শোনাবে ফোক। এমন ভেলকি সময়ে শিয়রে সভ্যতা ফুটবে নতুন। এভাবেই কত কি হারাবে। আহা সুধাময়, তুই ভাবিস এসবই ভিন্ন ভাষায় ধান খড়ের কথা। জানি এত অন্ধকারেও মিথ হয়ে থেকে যাবে লালনের সুরমাখা তোর সুধাটুকু।
রামকিশোর ভট্টাচার্যের লেখা একটি বই সুধাময়। সুধাময় প্রসঙ্গক্রমে তিনি কিছু বোধ, স্মৃতি, অনুভূতি, ভাবনা চিন্তা টানা গদ্যে লিখেছেন। সেগুলি অধিকাংশ সময় কবিতা, অনেক সময়ে ব্যক্তিগত গদ্য, অনেক সময়ই নিজের প্রাণের, মনের আরামের বিছিয়ে দেওয়া ভাষার আলোয়ান। বইটি প্রকাশক ছায়াবৃত্ত, প্রকাশ হয়েছে দু হাজার পঁচিশের সেপ্টেম্বরে। প্রচ্ছদ করেছেন পিনাকি রায় ওরফে কনিষ্ক। রামকিশোর ভট্টাচার্য সম্পর্কে যারা পত্রপত্রিকার জগতে আছেন, যারা কবিতার জগতে আছেন, তারা সকলেই অবগত আছেন। তার আলাদা করে পরিচয় দেবার বিশেষ কিছু নেই। রামকিশোর মূল ধারা থেকে একটু আলাদাভাবে লেখালেখি করেন, কিছুটা অন্য রকমের বিন্যাস তার লেখার মধ্যে দেখা যায়। তাঁর জন্ম উনিশশো আটান্ন সালে নবদ্বীপে। লেখার শুরু সাতের দশকের মাঝামাঝি সময়। যদিও আমরা রামকিশোর দাকে আশির দশকের কবি বলেই চিনি বা জানি, আমাদের সেই চেনা জানাটা ভুল হতে পারে। রামকিশোর দার প্রথম কাব্যগ্রন্থ নতুন জলের গন্ধ।
এবং ইত্যাদি তার পরিচয়। তিনি ছোটদের বড়দের গদ্য পদ্য বিবিধ রকমের লেখালেখির মধ্যে থাকেন। ভালো মানুষ। সুধাময় থেকে আমরা পরবর্তীকালে তার এই কবিতাই হোক বা ব্যক্তিগত গদ্যই হোক বা স্মৃতিকথাই হোক বা অনুভূতিই হোক বা কল্পনাই হোক, যাই হোক না কেন, এগুলো পরবর্তীকালে আবার একদিন পড়ব। ততক্ষণের জন্য নমস্কার।